ব্যাটারদের ব্যর্থতার পর তাসকিন শরীফুলদের বোলিং দাপট, ক্যাচ মিস, রিভিউ নিয়ে সিদ্ধান্তহীনতার ভিড়ে নাচের তালে তালে উইকেট শিকার তাসকিনের। আগ্রাসী মুডে শরিফুল ইসলাম, চোখ ধাঁধানো ক্যাচ মাহমুদুল হাসান জয়ের। তবুও যে আগের তিন দিনের ভুলে বড় প্রত্যাশার সুযোগ কম। অ্যান্টিগা টেস্টের চতুর্থ দিনে সবাইকে অবাক করে দিয়ে ইনিংস ঘোষণা করে নয় উইকেট হারানো বাংলাদেশ। একশো একাশি রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে বোলিংয়ে নামেন টাইগাররা। প্রথম সেশনে অবশ্য দাপট তাসকিন শরীফুলদের। উইকেট তুলতে বেশ কাঠখড়ি পোড়াতে হয় তাসকিনকে। ইনিংসের তৃতীয় ওভারে ক্রেগ ব্রাথওয়েটকে বোকা বানান তাসকিন। ব্যাটের কানায় লেগে বল চলে যায় স্লিপে। তবে সেখান থেকে দলকে সাফল্য এনে দিতে ব্যর্থ হন শাহাদাত হোসেন দীপু। ফেলে দেন সহজ একটা ক্যাচ, রক্ষা পান ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক। একই ওভারে মিখাইল লুইসকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তাসকিন। জোরালো আবেদন করলেও তাতে সাড়া দেননি আম্পায়ার কুমার ধর্মসেনা। নিশ্চিত আউট হলেও সেটা টের পাননি তাসকিন, লিটন, মিরাজরা, ফলে রিভিউ নেননি। হতাশাজনক এক সিদ্ধান্ত। বারবার ব্যর্থ হলেও তাসকিন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যান, তাতে সাফল্যও আসে। লুইস ক্যাচ দেন উইকেটের পেছনে লিটন দাসের হাতে, আম্পায়ারও দেন আউটের ঘোষণা। তবে ক্যারিবীয় ব্যাটার রিভিউয়ের সিদ্ধান্ত নেন, যদিও ব্যর্থ রিভিউ কাজে দেয়নি তাদের। হাসি ফোটে তাসকিনের মুখেই। বাংলাদেশের হয়ে দ্বিতীয় উইকেটটাও তোলেন তাসকিন। এবার তার সামনে ধরা কিসি কার্টি। এই ক্যারিবীয় অলরাউন্ডার ক্যাচ দেন স্লিপে। তৃতীয় স্লিপে থাকা মাহমুদুল হাসান জয় লুফে নেন ক্যাচ। উদযাপনে পাগলামি তাসকিনের, রীতিমতো নাচের তালে উইকেট উদযাপন এই পেসারের। তাসকিনের জোড়া আঘাতের পর শরীফুল ইসলামের হানা, ব্রাথওয়েটকে শিকার করেন তিনি। স্লিপে আরও একটা ক্যাচ জয়ের, দুর্দান্ত ড্রাইভে চোখে লেগে থাকার মতো ক্যাচ এই ফিল্ডারের। শরীফুল তখন মেতে ওঠেন আগ্রাসী উদযাপনে।